গ্রাম থেকে আম্মু সব ধরনের খাবারই দিয়ে দিয়েছে শুধুমাত্র তার জামাইয়ের জন্য।
এবার
এবার তো গ্রামের বাড়িতে গিয়ে অনেকদিন থাকা হয়ে গেছে, তাই আজকে ঢাকাতে চলে এসেছি বস্তা ভরতে সবকিছু নিয়ে।
সে সো
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it. কেমন আছো সবাই?
ETC
I hope সবাই ভালো আছো। তোমাদের দয়া আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
অনেক
অনেকদিন পর তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি গ্রামের বাড়িতে থেকে ভিডিও বানানো একদমই সম্ভব না, যদিও ভিডিওটা বানানো যায় তাহলে কিন্তু ভয়েসটা দেওয়া যায়, তার কারণ গ্রামের বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল এগুলো শব্দের কারণে ভয়েসটা দেওয়া সম্ভব হয়।
ভে না
আজকে তো আমি ঢাকাতে যাব, গ্রামের পালিত হাঁস নিয়ে এসেছে আম্মু, পরিষ্কার করছে আমাকে দিয়ে দেওয়ার জন্য, আর একটা রান্না করবে, দুইটা নিয়ে এসেছে।
না
একটা তো ছিল চিনি হাঁস, আর একটা ছিল পাতি হাঁস।
এসেছে
আম্মুকে বলেছি তুমি চিনি হাঁসটা তোমার হাতে রান্না করবে, সবাই মিলে খাবো, আর পাতি হাঁসটা আমি নিয়ে যাব। হাঁসের মাংস খেতে তো অনেক মজা লাগে, কিন্তু এগুলা পরিষ্কার করা অনেক কষ্ট, অনেকেই তো পরিষ্কার করার ভয় খাই।
যাব
এই তো আমি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি।
না
দেখো দুই পাশে বিল আর মাঝখানে রাস্তা, রাস্তাটা দেখতে জাস্ট ওয়াও। তাই এই সময় তো গ্রামের বাড়িতে ঘোরাফেরা করা এত পরিমাণে মজা কি বলবো।
না
যারা গ্রামে আসো নাই তাড়াতাড়ি গ্রামে চলে আসো, গ্রামের দৃশ্যটা এখন অনেক সুন্দর। তবে আফসোস, গ্রামের এরকম সৌন্দর্য প্রকৃতি সবকিছু ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে।
সুন্দর
এই তো আমাদের যমুনা সেতু, পদ্মা সেতু থেকেও কিন্তু কম না, আমাদের যমুনা সেতুটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এসে
এখন তো বর্ষার সময় নদীতে অনেক পানি, তাই লঞ্চে আসিনি, সেতু হয়ে এসেছি।
সুন্দর
তবে লঞ্চে আসলে কিন্তু এই সৌন্দর্যটা উপভোগ করতে পারি। কথা বলতে বলতে তো আমি বাসায় চলে এসেছি, আর তোমাদের ভাইয়া কিন্তু কপি শেষ করে আমাকে স্ট্যান্ড থেকে নিয়ে এসেছে।
পারতাম সে
বাবার বাড়ি থেকে তো এবার কোনো কিছুই আনতে ছাড়িনি, পাটি পর্যন্ত নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি শীত আসতেছে, তো শীতের মধ্যে পাটিটা খুব প্রয়োজন।
জন
গ্রামের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই। প্রথমে আমি খাবারটা দেখাচ্ছি। এই যে তোমাদের ভাইয়ের জন্য চিনি হাঁসের মাংস নিয়ে এসেছি। তবে বক্স থেকে মাংসের ঝোলটা একদম পড়ে গেছে, অত দূর থেকে নিয়ে আসা, তারপরে তো অনেক সাবধানে নিয়ে এসেছি।
ছি
তোমাদের ভাইয়া তো দই মিষ্টি খুব পছন্দ করে, বাসায় তো দই মিষ্টি ছিল, তাই আম্মু তোমাদের ভাইয়ের জন্য দই মিষ্টিটা দিয়ে দিয়েছে।
তোমাদের দেখে
দেখো কাচের বয়ামে আম্মু মুরগির মাংসটা দিয়ে দিয়েছে। এদিকে আমার কাচের বয়ামটাও হয়ে গেল, আবার রাতের খাবারের ব্যবস্থাটাও হয়ে গেল। যাক, খাবারগুলো খাবারের টেবিলে গুছিয়ে রেখে দিয়ে তোমাদেরকে দেখাই বস্তা ভরতে আমি কি কি নিয়ে এসেছি।
গেল এসেছি
প্রথমত বস্তা থেকে কচুর শাকটা বের হয়ে গেছে, তারপরে কিন্তু সেই আস্ত হাঁসটাও নিয়ে এসেছি, এটাও বের করে ফেললাম। তবে হাঁসটা কেটে আনলেই ভালো হতো, আমি তো আবার কাটতে পারি না, সময়ের কারণে হাঁসটা কেটে আনতে পারলাম।
তলাম না
এরপর গ্রামের বাড়ির কচুর লতে আম্মু তো এগুলা ছিলে বেছে পরিষ্কার করে দিয়ে দিয়েছে। তারপর তোমাদের ভাইয়া তো ছোট মাছ খেতে অনেক পছন্দ করে, তাই বাড়ি থেকে আমি পুঁটি মাছ নিয়ে এসেছি আর চাঁদা মাছটা নিয়ে এসেছি।
তারপর
এখান থেকে তো তোমাদের ভাইয়া ছোট মাছ কখনোই কিনে না, কারণ আমি ভালোভাবে কাটতে পারি না, অনেক সময় লেগে যায়, তাই তোমাদের ভাইয়াও কিনে।
এ এ না
এবছরে তো আমাদের তালে পিঠাটা একদমই খাওয়া হয়নি, তাই আম্মু এক বয়াম তাল দিয়ে দিয়েছে তালে পিঠা খাওয়ার জন্য। তার সাথে দুধ, চিনি, তেল সবকিছু দিয়ে দিয়েছে।
ন
আর আমি এখানকার দুধ খেতে পারি না, তাই কিন্তু বেশি করে দুধটা নিয়ে এসেছি। প্রায় 5-6 কেজির মতন দুধ নিয়ে এসেছি।
প্রায়
আরো বেশি আনা যেত, কিন্তু দুধটা নষ্ট হয়ে যায়, বেশি দিন ফ্রিজে রাখা যায়। এই বস্তাতে যা যা ছিল সবকিছু কিন্তু বের করে ফেললাম।
না
এখন আমি আরেকটা বস্তায় দেখবো যে কি কি আছে। এই বস্তাতে প্রথমে শাক পাতা বের হয়ে গেল।
সে
আর গ্রামের বাড়িতে গেলে আমি বেশি করে শাক পাতা নিয়ে আসি, কারণ শাক পাতা গ্রামের কিন্তু ভালো। তারপরে আস্তে আস্তে সবকিছুই বের করতে থাকবো।
হয়
বের করার পরে দেখি ও মা, এগুলা কি বাজার ঘাটও নিয়ে এসেছি। তেল, গুঁড়া সাবান, ডাল, আটা, ভিমবার এগুলা একটা কোম্পানি থেকে কিনেছে, অনেক লস খেয়েছে, ডাবল ডাবল কিনেছে, তাই আমাকে কিছু ওখান থেকে দিয়ে দিয়েছে।
আমি
অ্যাকচুয়ালি মায়েদের কোনো তুলনা হয় না, মারা তো পারতি মানে সবকিছুই মেয়েদেরকে দিয়ে দিতে চায়।
যায়।
দেখেছো চাল পর্যন্ত নিয়ে এসেছি, আবার এখানে পেঁয়াজও দিয়ে দিয়েছে।
ছে।
এগুলা দিয়ে তো আমাদের প্রায় এক মাস চলেই যাবে, আমাদের আর কোনো বাজারঘাট করা লাগবে না। তাই যাই হোক, গ্রামের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে কিন্তু সবকিছুই দেখিয়ে দিয়েছি।
না।
এবার আমি সবকিছু গুছিয়ে নিব। তো এখন আমি এখানে সবকিছু গুছাতে থাকি।
তো
তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো। এ পর্যন্ত শেষ করছি।
খো।
Thank you so much. ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।